প্রথম শট গো, ও সেভ সেভ ও সেভ সেভ করে দিল। দ্বিতীয় দিনের তৃতীয় প্রি কোয়ার্টার ফাইনালের টাইব্রেকার শুটআউট ম্যাচ কিন্তু চার চার গোলে ড্র হয়েছে। টাইব্রেকার মাধ্যমে কিন্তু ম্যাচের পরিসমাপ্তি হবে। প্রথম শট কল্যাণী জয় জগন্নাথের, প্রথম শটে কিন্তু গোল এলো। কল্যাণী জয় জগন্নাথের প্রথম শটে গোল এলো। এবারে নৈহাটি বড়মা দলের প্রথম শট, প্রথম শট করতে প্রস্তুত পনেরো নম্বর জার্সিধারী খেলোয়াড়।
নৈহাটি বর্মার পক্ষ থেকে অ্যাটাক করতে আসছে জিৎ।
প্রথম শট সরাসরি গোল।
উভয় দল এক একটি গোল করে
নৈহাটি বড়মা দলের প্রথম শটে গোল এলো এবং কল্যাণী জয় জগন্নাথ দলেরও কিন্তু প্রথম শটে গোল এসেছে। এবারে কল্যাণী জয় জগন্নাথ দলের দ্বিতীয় শট, দ্বিতীয় শট করবে গোলকিপার স্বয়ং, গোলকিপার নিজেই কিন্তু দ্বিতীয় শট করবে কল্যাণী জয় জগন্নাথের হয়ে। প্রস্তুত নৈহাটি বড়মা দলের গোলকিপার। দেখা যাক এই শটে গোল আসে কিনা। গোল, ভালো গোল করলো
কল্যাণী জয় জগন্নাথের পক্ষ থেকে,
কল্যাণী জয় জগন্নাথের দ্বিতীয় শটে কিন্তু গোল এলো।
নৈহাটি বড়মার পক্ষ থেকে
এবারে নৈহাটি বড়মা দলের
শট করতে আসছে হৃদয়।
দ্বিতীয় শট, দ্বিতীয় শট করবে এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড়। প্রস্তুত কল্যাণী জয় জগন্নাথের গোলকিপার। দেখা যাক দ্বিতীয় শটে বড়মা দলের এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় গোল করতে পারে কিনা। ও সেভ সেভ করে দিল, ভালো সেভ করলো কিন্তু
কল্যাণী জয় জগন্নাথ
নৈহাটি বড়মা দলের দ্বিতীয় শট কিন্তু সেভ হয়ে গেল।
সেভ করল।
কল্যাণী জয় জগন্নাথ দলের গোলকিপার কিন্তু ভালো সেভ করলো। এবারে কল্যাণী জয় জগন্নাথ দলের তৃতীয় শট, তৃতীয় শট করবে আট নম্বর জার্সিধারী খেলোয়াড়। প্রস্তুত নৈহাটি বড়মা দলের গোলকিপার।
গোল, আবার গোল। সুতরাং এরই সাথে কল্যাণী জয় জগন্নাথ জয়লাভ করলো টাইব্রেকারের মাধ্যমে এবং পরের রাউন্ডে প্রবেশ করলো।
কল্যাণী জয় জগন্নাথ কল্যাণী জয় জগন্নাথ জয়লাভ করলো। এবার আমাদের চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনাল খেলা।